বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যাদের জন্য তুমি এত সুন্দর ঘর বাড়ি বিল্ডিং করলা, আজকে একটু তাকাইয়া দেখো, তোমাকে আমাকে এই ঘর বাড়ি থেকে বের করিয়া দিবে। ছেলে কানবে বাবা বলে, মেয়ে কানবে মামা করে। মন জবাব তো আর তুমি দিতে পারবা না। শিশু বাচ্চা এসে বাবার দিকে তাকাবে আর বাবাকে বলবে, ও বাবা, তুমি যখন বাজার থেকে আসতা তখন আমার জন্য তুমি চকলেট নিয়ে আসতা, আমার জন্য তুমি চিপস নিয়ে আসতা বাবা, আজকে একটু কথা বলো রে বাবা। বাবা তো আর সন্তান বলে উত্তর দিবে না। তোমার আমার যখন মৌতের বিছানায় তুমি আমি যখন শুয়ে পড়ব, তখন তোমাকে আমাকে চির বিদায় দেওয়ার জন্য সকলেই ব্যস্ত হইয়া যাইবে। যাদের জন্য তুমি এত সুন্দর ঘর বাড়ি সাজাইলা, এই ঘর বাড়ির মধ্যে তোমাকে আমাকে রাখবে না। সন্তানরা বলবে আমার বাবার লাশ আমি একা পাহারা দিতে পারবো না। স্ত্রী বলবে আমার স্বামীর লাশ আমি একা পাহারা দিতে পারবো না, তাড়াতাড়ি ঘর থেকে বের করো, বের করো। কেমন জানি ভয় ভয় লাগতে আছে। ঘর থেকে বের করে তোমাকে আমাকে উঠানের মধ্যে ফালাইয়া রাখবে। আল্লাহু আকবার। তোমাকে আমাকে চির বিদায় দেওয়ার জন্য সকলেই ব্যস্ত হয়ে যাইবে। কেউ যাবে বাঁশঝাড়ে বাঁশ কাটার জন্য, কেউ যাবে বাজারের মধ্যে কাফনের কাপড় কেনার জন্য, কেউ যাবে আবার খন্তা কুড়াল নিয়ে কবর করার জন্য। মসজিদ থেকে পালকি নিয়ে উঠানের মধ্যে তোমাকে আমাকে শোয়াইয়া মশারির নিচে তোমাকে আমাকে জীবনের শেষ গোসল করাইবে, নাকে কানে তুলা লাগাইয়া জীবনের শেষ গোসল করাইবে। গোসল শেষ করিয়া তোমাকে আমাকে সাদা তিনটা কাপড় দিয়া প্যাকেট করে ফালাইবে। মাথার মধ্যে এক বান, মাজার মধ্যে এক বান, পায়ের মধ্যে এক বান। মাথার বান্দে বোঝা গেল ওরে মন, আর কোন দিন মাথা উঠার শক্তি নাই। মাজার বান্দে বোঝা গেল ওরে মন, আর কোন দিন উঠে বসার শক্তি নাই। পায়ের বান্দে বোঝা গেল ওরে মন, আর কোন দিন পা দিয়ে হাঁটার শক্তি নাই। তিনটা কাপড় দিয়ে তোমাকে আমাকে প্যাকেট করিয়া খাটের মধ্যে নিয়া, কাঁধের মধ্যে নিয়ে তোমাকে আমাকে মসজিদের সামনে নিয়ে আসবে। ইমাম সাহেব সিনা বরাবর দাঁড়িয়ে তোমাকে আমাকে চাই তকবীরের সহিত জানাজার নামাজ শুরু করিয়ে দিবে। চতুর্থ তাকবীর বলে আর কেমন জানি আওয়াজ আসে, যাও যাও যাও, আব্দুল করিম আব্দুর রহমান এই দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে কবরে চলে যাও। আল্লাহু আকবার কাঁধে নিয়ে তোমাকে আমাকে কবরের মধ্যে নিয়ে আসবে। আল্লাহু আকবার কবরের মধ্যে মাথার পাশে একজন, পায়ের পাশে একজন ফাল দিয়ে নামিয়ে যাইবে। এরপর এক মাজার নিচে গামছা লাগাইয়া ধরাধরি করিয়া তোমাকে আমাকে কবরের মধ্যে শোয়াইয়া দিবে। আল্লাহু আকবার ডাইন কাত করে শোয়াইয়া দিয়া এখন আস্তে আস্তে বানগুলো খুলিয়া দিবে। আল্লাহু আকবার বাঁশের ছাউনি দেওয়া শুরু হয়ে গেল, হুগলা পাতা দেওয়া শুরু হইয়া গেল। ডানে মাটি, ডাইনে মাটি, বামে মাটি, মাটির হবে বিছানা, উপরেতে চাপা মাটি, ভাগিয়া যাইবা কোথায় মন। কাউকে আল্লাহ রব্বুল আলামিন পাঠাইছেন, দুনিয়াতে ধনী বানায় দিছেন, টাকা পয়সার মালিক দিয়ে আল্লাহ রব্বুল আলামিন তাকে পরীক্ষা করতেছেন। কাউকে আল্লাহ রব্বুল আলামিন গরিব বানাইছেন, গরিব বানায় আল্লাহ রব্বুল আলামিন তাকে পরীক্ষা করতেছেন। কাউকে আল্লাহ রব্বুল আলামিন সম্পদের মালিক দান করছেন, সম্পদ দিয়ে তাকে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করতেছেন। কাউকে সম্পদ আল্লাহ রব্বুল আলামিন দেন নাই, রব্বুল আলামিন তাকেও সম্পদ না দিয়ে পরীক্ষা করতেছেন। কাউকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতা দিয়েছেন, ক্ষমতা দিয়ে পরীক্ষা করতেছেন। কাউকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতা দেন নাই, ক্ষমতা না দিয়েও আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করতেছেন। কাউকে আল্লাহ রব্বুল আলামিন সুস্থতার নিয়ামত দান করছেন, কাউকে আল্লাহ রব্বুল আলামিন অসুস্থতার নিয়ামত দান করছেন। সব কিছু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়ে পরীক্ষা করতেছেন।
তো এই দুনিয়াটা হলো একটা পরীক্ষার হল। কিসের হল বলেন? পরীক্ষার হল। এই দুনিয়া থেকে আমাদের সকলকেই চলে যেতে হবে। কি বলেন ভাই? বিশ্বাস আছে ভাই সবার? বিশ্বাস না করলেও করতে হবে। কি বলেন? তো এই দুনিয়া থেকে আমাদের সকলকেই আল্লাহর কাছে, পরকালের কাছে চলে যেতে হবে। কিন্তু আমাদের এই দুনিয়া ছাড়তে হবে, পরকালে যেতে হবে। পরকালে জিন্দিগি আসল জিন্দিগি, আর দুনিয়ার জিন্দিগি হলো অস্থায়ী জিন্দিগি, দেখতে না দেখতে যে জিন্দিগি শেষ হয়ে যেতেছে। কি বলেন? তো আমি যে আয়াতে কারিমা আপনাদের নিকট তেলাওয়াত করছি, সূরা আনকাবুত আয়াত নাম্বার 64, পারা নাম্বার 21, হাফিজি কোরআন অনুযায়ী 21 পারার তৃতীয় নাম্বার পৃষ্ঠা একবারে শুরুর আয়াত। আল্লাহ কি বলতেছেন দুনিয়া এবং আখিরাত সম্পর্কে, দুনিয়া জিন্দিগি এবং আখিরাতের জিন্দিগি সম্পর্কে আল্লাহ এই আয়াতে কি বুঝাইতে চাইতেছেন? আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহউন ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। হে মুমিন মুসলমানরা, হে যুবকরা, হে ইমানদাররা, হে আল্লাহওয়ালারা, তোমরা যেই দুনিয়ার মধ্যে পার্থিব জীবন, এই যে দুনিয়ার মধ্যে তোমরা বসবাস করতেছো, থাকতেছো, খানা খাইতেছো, সংসার করতেছো, ব্যবসা বাণিজ্য করতেছো, চাকরি করতেছো, বিল্ডিং করতেছো, যা কিছু করতেছো, এটা হলো পার্থিব জীবন। এই জীবনটা হলো একটা খেলাধুলার জায়গা। কিসের জায়গা? খেলাধুলা। ইল্লা লাহু ওয়া লাইব, খেলাধুলার একটা জায়গা। আল্লাহ রব্বুল আলামিন খেলার সাথে কেন দুনিয়ার সাথে উপমা দিলেন? তো আমরা জানি বাচ্চারা যখন খেলাধুলা করে একটা সময় থাকে খেলার, কি বলেন? 30 মিনিট, 60 মিনিট অথবা সর্বোচ্চ 90 মিনিট, কি বলেন? বড় বড় খেলাগুলো যে হয় 1 ঘন্টা হতে 1.5 ঘন্টা পর্যন্ত খেলা হয়, এরপরে খেলা শেষ হয়ে যায়। যখন খেলা শেষ হয়ে যায় তখন একটা মানুষের মধ্যে একটা আফসোস আসে। কি আফসোস? যে এই যে আমি সময়টা 90 মিনিট 1 ঘন্টার সময়টা আমি নষ্ট করলাম, আমার সময়টাও নষ্ট হইল, আমার টাকাও নষ্ট হইল। আর অনেক মুসলমানরা সেই খেলা দেখে, দেখার পরেও আফসোস করে যে আমি যে খেলা দেখলাম, এই খেলা যদি আমি না দেখে যদি আমি ইবাদতবন্দি করতাম, জিকির আজকার করতাম, আমি ঘুম হারাম করে যদি খেলা না দেখে ঘুমাইতাম, তাহলে আমার অনেক লাভ হইত।
এই যে ভিতরে একটা আফসোস, কেন আফসোস? যে সেই খেলা দেখার কারণে, খেলার কারণে তার মধ্যে একটা আফসোস চলে আসছে। তো ঠিক তদ্রূপভাবে আমরা দুনিয়াতে আসি, এই যে আমাদের দুনিয়ার জিন্দিগি আমাদের থেকে আস্তে আস্তে অতিবাহিত হয়ে যেতেছে, আমাদের দিলের মধ্যেও একটা আফসোস আসছে। আছে কি আছে না বলেন? এই মজলিসের মধ্যে অনেক বাবারা আছেন 60 বছর, 70 বছর, অনেকের 20 বছর, অনেকের 30 বছর, অনেকের 40 বছর। আমরা একটু পিছনের দিকে তাকাইয়া দেখি যে মনে হয় কিছুদিন আগে আপনি আমি উলঙ্গ হইয়া রাস্তায় চলাফেরা করছি, গোসল করছি, রাস্তার মধ্যে দৌড়াদৌড়ি করছি, মসজিদের সামনে কাতারে আইসা দাঁড়াইছি। ঘটনা মনে হয়? মনে হয়। এখন কত বড় হইয়া গেছি, আমার কালো দাড়িগুলো সাদা হয়ে গেছে, আমার মুখের দাঁতগুলো পরে বোকরা হয়ে গেছি। এখন আয়নার সামনে গিয়া দেখি আমি বৃদ্ধ হইয়া গেছি। এখন আমার নাতিরা আমাকে দাদা বলে ডাকে, আমাকে নানা বলে ডাকে, আমার সন্তান আমাকে বাবা বলে ডাকে। মনে হয় যেন কিছুদিনের আগের ঘটনা। মনে হয় ভাই, মনে হয়। তো এই যে আফসোস, দুনিয়া থেকে আস্তে আস্তে আমাদের দিন আস্তে আস্তে অতিবাহিত হয়ে যেতে, চলে যেতেছে আমাদের থেকে। তো এই দুনিয়াটা হলো একটা খেল তামাশার জায়গা, খেলাধুলার জায়গা। দেখতে না দেখতে যে দুনিয়া কি হয়ে যেতেছে বলেন, শেষ হয়ে যেতেছে। আল্লাহ রব্বুল আলামিন পরকাল সম্পর্কে কি বলতেছেন? ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আর যে পরকালে জিন্দিগি তোমাদের সামনে আসতে আছে, আখিরাতে জিন্দিগি লাহিয়াল হায়াওয়ান, সেটা হলো অনেক বড় এক জিন্দিগি, অনেক বড় এক হায়াতে জিন্দিগি আসতেছে, যে জিন্দিগি শুরু হবে আর কোনো দিন শেষ হবে না। লাউ কানু ইয়ালামুন, যদি তারা বুঝে থাকে। এখন দুনিয়া আর আখেরাত একটু পার্থক্য করেন, পার্থক্য করেন। দুনিয়া হলো ক্ষণস্থায়ী, দেখতে না দেখতে শেষ হয়ে যেতেছে। আর আখেরাত হলো চিরস্থায়ী, শুরু হবে কখনো শেষ হবে বলেন? কখনো শেষ হবে না। তো এই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য দেখেন আমরা সব কিছু করতেছি, আখেরাতকে বাদ দিয়ে দুনিয়ার জন্য সব কিছু করতেছি। দুনিয়ার জন্য প্রাসাদ করতেছি, বিল্ডিং করতেছি, জায়গা জমিন বাড়াইতেছি, আমি ভালো চলার জন্য আমার সন্তানকে আমি বিদেশে পাঠাইতেছি, যাতে করে আমার সন্তান ভালো রোজগার করে, টাকা পয়সা সেখান থেকে পাঠায়। এই টাকা দিয়ে আমি দুনিয়াতে বাংলাদেশে বসে ভালো ভালো খানা খাবো, বিল্ডিং করব, জমিন করব, সব কিছু এগুলো করব। সব কিছু করার জন্য আপনি আমি ফিকির, খালি ফিকির, দুনিয়া দুনিয়া দুনিয়া, দুনিয়ার লাজ্জত, দুনিয়ার স্বাদ আমার মধ্যে সর্বক্ষণ ফিকির, রাত দিন সর্ব অবস্থায় দুনিয়া দুনিয়া দুনিয়া। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার উপমা দিছেন কুকুরের সাথে। কিসের সাথে বলেন? কুকুরের সাথে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলতেছেন, আদ-দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। এই দুনিয়াটা হলো একটা কুকুরের সাথে সাদৃশ্য দেওয়া হয়েছে। এই দুনিয়াটা হলো একটা মৃত প্রাণী, আর এই মৃত প্রাণীর পিছনে দৌড়ায় হলো কুকুর, সিগাল, কাক। কি বলেন? যখন এলাকার মধ্যে একটা গরু মারা যায়, সর্বপ্রথম খবর পায় কে বলেন? কুকুর, এরপরে কাক। তো তারা এই মরা গরু খাওয়ার জন্য চতুর্দিক দিয়ে তারা চলে আসে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে কুকুরের সাথে দুনিয়ার কেন সাদৃশ্য দিলেন? কুকুরের সাথে এবং দুনিয়ার সাথে অনেক একটা মিল আছে। কি মিল আছে বলেন? এক নম্বর হলো, যখন কোনো মৃত প্রাণী মারা যায় তখন কুকুর আসে, সেটার মধ্যে মুখ দেয়। কুকুর যখন খায় তখন সে একা খায়, আর এই মরা গরু শুধু একা খায় না, আরও অন্য প্রাণীও খায়, সাথে কাকও খায়। কি বলেন? তো কুকুর এবং কাক তাদের খাওয়ার মধ্যেও পার্থক্য আছে। কাক যখন খাবে সে একা খাবে না, অন্য সমস্ত কাককে সে ডাইকা আইনা সবাই মিললে একসাথে খানা খাবে। আর কুকুর যখন খাবে তখন সে নিজে নিজে একা একা খাবে। কি বলেন? আর কুকুর সে রাত্রে বেলাও খাবে, দিন বেলাও খাবে। আর কাক সে শুধু দিন বেলা খায়, কিন্তু রাত্রে বেলা কোনো কাক মরা গরু খায় না। তারপরে কোনো কাক যদি মারা যায়, দেখবেন কোনো কাক যদি অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, যদি কাককে যদি ঝুলানো হয়, তাহলে অন্যান্য কাকরা কখনো এখানে আর আসে না, তারা এখান থেকে শিক্ষা গ্রহণ করে। তারপরে কাক দেখবেন এক কাক মারা গেলে আরেক কাক কখনো খায় না। কুকুর সে গোশত খাবে, পাশাপাশি আবার সে হাড্ডিও খায়। কিন্তু কোনো কাক কখনো দেখছেন যে গোশত খাইছে হাড্ডিও খাইছে? সে শুধু গোশত খাবে।
তো আল্লাহ রব্বুল আলামিন এখানে উদ্দেশ্য হলো এটা যে কাকের সাথে তার সাথে মিল রাখার কারণ এটাই, যাতে করে এই দুনিয়ার পিছনে যারা ঘোরে, এই দুনিয়ার পাশ্চাত্যের মধ্যে যারা ঘুরতেছে, তাদের সাথে কুকুরের সাথে সাদৃশ্য দেওয়ার কারণ এটাই যে কিছু জমিনের মধ্যে আল্লাহ বান্দা বান্দি এমন আছে যারা সর্ব অবস্থায়, রাত্রে দিনে সর্ব অবস্থায় শুধু দুনিয়া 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 দুনিয়া, সে নিজেরটাও খায় অন্যরটাও খায়, সবারটা সে কেড়ে মরে এমনে সেমনে খেয়ে ফেলায়। তার কাছে কোনো সুদ ঘুষ কোনো কিছু নাই, সব সে হালাল মনে করে খায়। তো এই দুনিয়ার পিছনে দুনিয়া দাররা ঘোরে। কারা ঘোরে বলেন? যারা দুনিয়াওয়ালা তারা ঘোরে। কিন্তু এই যে দুনিয়া আমরা দেখতেছি, এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী দুনিয়া। কি দুনিয়া বলেন? ক্ষণস্থায়ী দুনিয়া, আমরা সকলে জানি। কিন্তু এই দুনিয়ার জন্য আমরা সব কিছু করতেছি, কিন্তু আখেরাতের জন্য আমরা কি করতেছি? আখেরাতের জন্য কি করতেছি? আমি মনে করি যে আমার আরও একটা গাড়ি দরকার, আরেকটা বাড়ি দরকার, আরো আরো সম্পত্তি দরকার, আরো আরো আরো, আমার দিলের মধ্যে আরো আরো কখনো শেষ হয় না। তো আল্লাহ রব্বুল আলামিন ওদিক দিয়ে পবিত্র কালামুল্লাহর মধ্যে জানাইতেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আরো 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 করতে করতে হঠাৎ একদিন মৃত্যু তোমার আমার দরজার মধ্যে আইসা নক করবে। মসজিদের মাইকে এলান আসবে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যাদের জন্য তুমি এত সুন্দর ঘর বাড়ি বিল্ডিং করলা, আজকে একটু তাকাইয়া দেখো, তোমাকে আমাকে এই ঘর বাড়ি থেকে বের করিয়া দিবে। ছেলে কানবে বাবা বলে, মেয়ে কানবে মামা করে, মন জবাব তো আর তুমি দিতে পারবা না। শিশু বাচ্চা এসে বাবার দিকে তাকাবে আর বাবাকে বলবে, ও বাবা, তুমি যখন বাজার থেকে আসতা তখন আমার জন্য তুমি চকলেট নিয়ে আসতা, আমার জন্য তুমি চিপস নিয়ে আসতা বাবা, আজকে একটু কথা বলো রে বাবা। বাবা তো আর সন্তান বলে উত্তর দিবে না। তোমার আমার যখন মৌতের বিছানায় তুমি আমি যখন শুয়ে পড়ব, তখন তোমাকে আমাকে চির বিদায় দেওয়ার জন্য সকলেই ব্যস্ত হইয়া যাইবে। যাদের জন্য তুমি এত সুন্দর ঘর বাড়ি সাজাইলা, এই ঘর বাড়ির মধ্যে তোমাকে আমাকে রাখবে না। সন্তানরা বলবে আমার বাবার লাশ আমি একা পাহারা দিতে পারবো না। স্ত্রী বলবে আমার স্বামীর লাশ আমি একা পাহারা দিতে পারবো না, তাড়াতাড়ি ঘর থেকে বের করো, বের করো। কেমন জানি ভয় ভয় লাগতে আছে। ঘর থেকে বের করে তোমাকে আমাকে উঠানের মধ্যে ফালাইয়া রাখবে। আল্লাহু আকবার। তোমাকে আমাকে চিরবিদায়ের জন্য সকলেই ব্যস্ত হয়ে যাইবে। কেউ যাবে বাঁশঝাড়ে বাঁশ কাটার জন্য, কেউ যাবে বাজারের মধ্যে কাফনের কাপড় কেনার জন্য, কেউ যাবে আবার খন্তা কুড়াল নিয়ে কবর করার জন্য। মসজিদ থেকে পালকি নিয়ে উঠানের মধ্যে তোমাকে আমাকে শোয়াইয়া মশারির নিচে তোমাকে আমাকে জীবনের শেষ গোসল করাইবে, নাকে কানে তুলা লাগাইয়া জীবনের শেষ গোসল করাইবে। গোসল শেষ করিয়া তোমাকে আমাকে সাদা তিনটা কাপড় দিয়া প্যাকেট করে ফালাইবে। মাথার মধ্যে এক বান, মাজার মধ্যে এক বান, পায়ের মধ্যে এক বান। মাথার বান্দে বোঝা গেল ওরে মন, আর কোন দিন মাথা উঠার শক্তি নাই। মাজার বান্দে বোঝা গেল ওরে মন, আর কোন দিন উঠে বসার শক্তি নাই। পায়ের বান্দে বোঝা গেল ওরে মন, আর কোন দিন পা দিয়ে হাঁটার শক্তি নাই। তিনটা কাপড় দিয়ে তোমাকে আমাকে প্যাকেট করিয়া খাটের মধ্যে নিয়া, কাঁধের মধ্যে নিয়ে তোমাকে আমাকে মসজিদের সামনে নিয়ে আসবে। ইমাম সাহেব সিনা বরাবর দাঁড়িয়ে তোমাকে আমাকে চাই তকবীরের সহিত জানাজার নামাজ শুরু করিয়ে দিবে। চতুর্থ তাকবীর বলে আর কেমন জানি আওয়াজ আসে, যাও যাও যাও, আব্দুল করিম আব্দুর রহমান এই দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে কবরে চলে যাও। আল্লাহু আকবার। কাঁধে নিয়ে তোমাকে আমাকে কবরের মধ্যে নিয়ে আসবে। আল্লাহু আকবার। কবরের মধ্যে মাথার পাশে একজন, পায়ের পাশে একজন ফাল দিয়ে নামিয়ে যাইবে। এরপর এক মাথার নিচে গামছা লাগাইয়া ধরাধরি করিয়া তোমাকে আমাকে কবরের মধ্যে শোয়াইয়া দিবে। আল্লাহু আকবার। ডাইন কাত করে শোয়াইয়া দিয়া এখন আস্তে আস্তে বানগুলো খুলিয়া দিবে। আল্লাহু আকবার। বাঁশের ছাউনি দেওয়া শুরু হয়ে গেল, হুগলা পাতা দেওয়া শুরু হইয়া গেল। ডানে মাটি, ডাইনে মাটি, বামে মাটি, মাটির হবে বিছানা, উপরেতে চাপা মাটি, ভাগিয়া যাইবা কোথায় মন। এখন চোখটা বন্ধ করিয়া দেখো রে মন, কোথায় তোমার বিল্ডিং, কোথায় তোমার ঘর বাড়ি, কোথায় তোমার বন্ধু বান্ধব, কোথায় তোমার ক্ষমতা, কোথায় তোমার আত্মীয় স্বজন, কোথায় তোমার ছেলে সন্তান, কোথায় তোমার স্ত্রী। কেউ নাই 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 নাই, আল্লাহ বাদে কোনো মাবুদ নাই। এই তো ভাই দুনিয়ার জিন্দিগি। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে জায়গায় জায়গায় বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই যে তোমরা দুনিয়া দেখতেছো, এই দুনিয়াটা হলো একটা ধোকার দুনিয়া। কিসের দুনিয়া বলেন? ধোকার দুনিয়া। যে দুনিয়া দেখতে না দেখতে শেষ হয়ে যাইতেছে। যাদের জন্য তুমি এত বিল্ডিং করতেছো, এই দুনিয়া তো স্বার্থপর দুনিয়া, তোমাকে লাথি দিয়ে বিল্ডিং থেকে বের করে দিবে। তুমি যখন দুনিয়া থেকে চলে যাইবা, তখন তোমার সন্তানাদিরা, তোমার স্ত্রীরা সকলে তোমার সম্পদ, টাকা পয়সা সব নিয়ে ভাগাভাগি শুরু করিয়া দিবে। এই জন্য এই দুনিয়া থেকে, ধোকার দুনিয়া থেকে বাঁচতে হবে। আল্লাহ রব্বুল আলামিন কোথাও বলেন নাই যে তুমি সব কিছু ছেড়ে তুমি জঙ্গলে গিয়ে আবাদত বন্দি করো। তুমি ব্যবসা করবা, তোমার ব্যবসার মধ্যে আল্লাহ থাকবে। তুমি বিবাহ শাদী করবা, তোমার বিবাহ শাদীর মধ্যে আল্লাহ থাকবে। তুমি দালান করবা, সম্পদ করবা, তুমি যা কিছু করবা সব কিছুর মধ্যে আল্লাহ থাকবে। কে থাকবে বলেন? আল্লাহ থাকবে। যে ব্যবসার মধ্যে আল্লাহ থাকবে, যে বিবাহের মধ্যে আল্লাহ থাকবে, যে স্ত্রীর মধ্যে আল্লাহ থাকবে, ওই ব্যবসা, ওই স্ত্রী কাল কিয়ামতের দিন আখিরাতে জিন্দেগি আমার জন্য সুন্দর হবে। বলেন সুবহানাল্লাহ। তো আমরা এই দুনিয়াকে বাদ দিয়ে, আখেরাতের জিন্দিগিকে বাদ দিয়ে আমরা দুনিয়ার জিন্দিগিকে প্রাধান্য দিতেছি। আল্লাহ রব্বুল আলামিন আদাররা, হে আল্লাহর গোলাম, তোমরা এই দুনিয়াকে তোমরা প্রাধান্য দিতেছ, দুনিয়াকে তোমরা বড় মনে করতেছ, কিন্তু আল্লাহ বলতেছে না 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 না, ওয়াল আখিরাতু খায়রুন আবকা, পরকালে জিন্দিগি হলো খায়ের, শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। সুবহানাল্লাহ। তো এই নকল দুনিয়ার জন্য আমরা সব কিছু করতেছি, রাত দিন পরিশ্রম করতেছি, এই ক্ষণস্থায়ী জিন্দিগির জন্য সব কিছু করতেছি, কিন্তু আখেরাতে যে জিন্দিগি, অনন্তকালের জিন্দিগি যে আপনার আমার সামনে আসতেছে, ওই আখেরাতের জিন্দিগির জন্য কি করতেছি বলেন? বলেন কি করতেছি? সারাক্ষণ দুনিয়ার ফিকির, দুনিয়া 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 দুনিয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলতেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মোহাব্বত সমস্ত গুনাহের মূল। কিসের মোহাব্বত বলেন? দুনিয়ার মোহাব্বত। যেই মোহাব্বতে আমাকে আল্লাহ থেকে জুদা করে দিবে, খালি করে দিবে, যেই মোহাব্বতে আমাকে আল্লাহর রসুল থেকে জুদা করে দিবে, খালি করে দিবে, সেটা কখনো মোহাব্বত হইতে পারে না, বরঞ্চ সেটা হলো ধ্বংস। সেটা কি বলেন? ধ্বংস। মুয়াজ্জিন সাহেব প্রতিদিন মাইকের আজান দিতেছে পাঁচবার বলে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো নামাজে আসো, আসো সফলতার দিকে আসো। কিন্তু আমি বলতেছি না না, আমার ব্যবসা হলো সফল, আমার চাকরি হলো সফল, আমার কৃষিকাজ হলো সফল। আল্লাহ বলতেছে না, এখন আজান হয়েছে, আল্লাহ বড়, সুতরাং দুনিয়ার সমস্ত কিছু সব বন্ধ হয়ে যাবে। এখন সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত হলো, আমল হলো নামাজ, সুতরাং তুমি আগে নামাজ আদায় করো। কিন্তু দুনিয়ার মহাব্বত এমনভাবে আমাদের মধ্যে ঢুকছে, কিন্তু দেখা যায় সব কিছু বাদ দিয়ে এখন আগে আমরা দুনিয়ার কাজ করতেছি। তো আল্লাহ এই জন্য বলেন ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, পরকালে জিন্দিগি এটা হলো তোমার জন্য আসল জিন্দিগি, স্থায়িত্ব জিন্দিগি। এই জিন্দিগির জন্য আমাদেরকে পরকালের জন্য কিছু সামানা নিয়ে যেতে হবে। কি নিতে হবে বলেন? সামানা, টাকা পয়সা, ক্ষমতা কোনো কিছু সাথে যাবে না। যাবে বলেন? যাবে না। যাবে হলো ইমান এবং আমল, ইমান এবং আমল যাবে। আর মানুষ যখন মারা যাবে তার সদগায়ে জারিয়া তিনটি আমল বৈশিষ্ট্য থাকবে। কয়টি আমল বলেন? তিনটি আমল। এক নম্বর, ইযা মাতাল ইনসান ইয়ানকাতু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষ যখন মারা যাবে সর্বপ্রথম সব কিছু তার আমল বন্ধ হয়ে যাবে। এরপরে সর্বপ্রথম যেটা হবে সদগাতুল জারিয়া। কি আমল বলেন? সদগাতুল জারিয়া কাকে বলা হয়? সদগাতুল জারিয়া বলা হয় যেটা আপনি কোনো যদি মসজিদ করেন, কোনো যদি মাদ্রাসা করেন, দিনই প্রতিষ্ঠা করেন, দিনের লাইনে যদি কোনো কিছু আপনি খরচ করেন, রাস্তা করে দেন, ঘাট করে দেন, সেটা কিয়ামত পর্যন্ত আপনি মারা যাবেন, কিন্তু কিয়ামত পর্যন্ত সে বলেন সুবহানাল্লাহ।
আও ইলমিন ইউনতাফাউ বিহি, এবং যে এলেম সে শিখবে অন্যকে শিখাইবে। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, আল্লাহ রাসূল বলতেছেন তৃতীয় নাম্বার হলো নেককার সন্তান। কি সন্তান বলেন? নেককার সন্তান যদি আপনি দুনিয়াতে রেখে যাইতে পারেন, তাহলে এই সন্তান নামাজ পড়ে, কোরআন পড়ে আপনার জন্য দোয়া করবে। এই তিনটা আমল অবশিষ্ট থাকবে। এই তিনটা আমল ইনশাআল্লাহ আমরা দুনিয়াতে রেখে যাব। মসজিদ মাদ্রাসা যেখানে আছে দান সদকা করব এবং আমাদের সন্তানদেরকে আলেম বানাইবো এবং নেককার বানাবো, যাতে করে আমাদের সন্তানরা আমাদের জন্য মরার পরেও আমাদের জন্য দোয়া করে। আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং সকলকে বুঝে আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।